হয় আমার দিদি ভাইদের নমস্কার, আন্তরিক শুভেচ্ছা জানাই। এবছরের যারা কুলের কুড়ি যারা দেখেনি তাদের জন্য ভিডিওটা করলাম। দেখুন এই যে কুল, দেখুন এই পাতাটা সরিয়ে দিচ্ছে, দেখুন কুলগুলো কত সুন্দর দেখাচ্ছে, দেখুন কুড়ি এসছে। যে কুল মুখে লালা চলে আসে, দেখুন যে কুল মুখে লালা চলে আসে, লালা ঠেকানো যায় না সেই কুল। দেখুন এই যে দেখুন কুল, দেখুন যারা কুল প্রেমী, যারা কুলকে ভালোবাসেন তাদের জন্য ভিডিওটি করলাম। দেখুন দেখুন কুল প্রেমী যারা, তারা দেখুন ভিডিওটি অনলি শুধুমাত্র তাদের জন্যই। সেই শীতের মরশুমে সুন্দর সুস্বাদু ফল কুল। দেখুন গাছে যাই ধরেছে, মোটামুটি যাক অনেকের হয়ে যাবে আশা রাখছি। এই হলো গাছ, দেখুন অনেকেরই আশা করি ভালোভাবে হয়ে যাবে, হয়ে যাওয়ারও কথা। দেখুন এই দেখুন এই যে কুল, হ্যাঁ সুন্দর ধরে আছে। দেখুন বিশেষ করে আমার দিদি ভাইদের জানাচ্ছি যে কুলগুলো কিভাবে হয়ে আছে। যদি কোনো দিদি ভাইয়ের কুল প্রতি আকর্ষণ হয়, আকর্ষিত হয়, তাহলে অবশ্যই আমার ইউটিউবে একটা লাইক দেবেন। আগামী দিন আমি কুল নিয়ে যাতে ভিডিও করে আমার দিদি ভাইদের দেখাতে পারি, সেই হিসেবে সবাই একটা লাইক কমেন্ট করবেন। সুন্দর দেখাচ্ছে দেখুন দিদি ভাইরা। এই দেখুন এই যে কুলের কুড়ি।